সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
তারাও নিয়মিত বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা যারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কথা বলি, তাদের কথাগুলো প্রচার করার জন্য কষ্ট করে এই ট্রাফিক জ্যাম থেকে ঠেলিয়ে বিভিন্ন কর্মসূচি থাকার পরও এখানে যারা উপস্থিত হয়েছেন, ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি অফিসে আরো কয়েকটি প্রোগ্রাম আছে, সাংবাদিক চলে যাবেন। আখন্দ সাহেব, আপনাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে বিষয়টি আলোচনার জন্য আজকে আমাদেরকে আমন্ত্রিত করেছেন, সে বিষয়টা নিয়ে আমার সহযোদ্ধা, যাকে নতুন করে কারো কাছে পরিচয় করার বিষয় না, এক সময়ের একজন মেধাবী ছাত্র, এক সময়ে যিনি ছাত্র নেতৃত্ব দিয়েছেন, যার গুণাবলী আলোচনা করার অনেক সময় লাগবে। আমার দৃষ্টিতে আমার অনেক জুনিয়র এবং একজন সৎ ছাত্র রাজনীতি হিসেবে এই পর্যায়ে এসেছেন। উনি কি থাকতেন কি থাকতেন না এই বিষয়ে আলোচনা করার দরকার। ভালো লাগে নাই চলে আসছে, পছন্দ হয় নাই চলে আসছে। আজকে হাবিবকে স্মরণ করে আমি এখানে উল্লেখ করতে চাই, বাংলাদেশে 18 কোটি মানুষ আপনাকে পছন্দ করে নাই, কিন্তু আপনি জোর করে বসেছেন। হাবিব তখনই বলে দিয়েছিল যে আপনি মানুষের কাছে একজন অপছন্দের লোক, আপনার পিতাও একজন অপছন্দের লোক হয়ে গেছে। গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করেছিল, যখন সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ সিকদার উচ্চারণ করেছিল, যখন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, যখন আমার দেশ আমার স্বাধীনতা আমি অর্জন করেছি, আমি থাকবো, আমার পরিবার থাকবে, এমন বাক্য উচ্চারণ করছিলেন, তখনই মানুষের মনের কোঠা থেকে এই পরিবারের নামটা মুছে গিয়েছে। 16 বছর জোর করে অত্যাচার করে পুলিশ দিয়ে, কিছু মাস্তান দিয়ে, অবৈধ লোক দিয়ে, অপসংস্কৃতির লোক দিয়ে পার্শ্ববর্তী একটা দেশে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ যারা বাংলাদেশকে কখনো মেনে নিতে রাজি ছিলেন না, যারা বাংলাদেশে গণতন্ত্র থাকুক পছন্দ করেন নাই, তাদের সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকেছিলেন, কিন্তু শেষ তক থাকতে পারে চলে যেতে বাধ্য হয়েছে। সবার মিলিত আন্দোলন, আমি একা বলবো না, কিন্তু আমি দাবি রাখতে পারি। আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা 16টি বছর পার্লামেন্টে বিনা ভোটের পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতেন, আমার কান চোখ সব জ্বালাপালা করত। আমি তখন ওই পার্লামেন্টের 5বার সংসদ সদস্য ছিলাম। তাদের কথাগুলোর উত্তর দেওয়ার সে সুযোগ ছিল না। হাত উঠিয়ে মিনিটের পর মিনিট হাত তুলে রাখতাম, স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম না। এমন গণতন্ত্র দেশে ছিল যে গণতন্ত্রে স্পিকারের বাম দিকের লোকেরা কোনো কথা বলার শক্তি সাহস ছিল না। আজকে তাই এই কথাগুলো শুধু স্মরণ করছি এই কারণে, স্থিতিশীলের জন্য প্রয়োজন জাতীয় নির্বাচন। এই প্রসঙ্গটা এই জন্য বললাম, তখন যদি শেখ হাসিনা এই প্রয়োজনীয়তা অনুভব করতেন, তখন যদি আওয়ামী লীগ তখনকার সময় হাবিবের কথা শুনতেন, তখনকার কিছু ভালো ছাত্র নেতাদের কথা শুনতেন, আর ক্ষমতা আসার পরে যেন তেন প্রকারে ক্ষমতা আসার পরেও কিছু ভদ্রলোক আওয়ামী লীগের ছিল, তাদের কথা যদি শুনতেন, তাহলে বাংলাদেশে স্থিতিশীল একটা নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা তার দল করতে পারত। তাহলে আজকে শেখ হাসিনার এই ভয়াবহ অবস্থা হতো না। তার বাবার নামে যে হাজার কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে মূর্তি তৈরি করেছিল, সেগুলো ভাঙচুর হতো না। শেখ মুজিবকে গালি দিত না, হাসিনাকে তার পরিবারকে গালি দিত। যদি এমন একটি স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতে পারত। তাই মাওলানা ভাসানী বলেছিল, আমার মনে পড়ে, মতিঝিলে একটা হোটেলে মাওলানা ভাসানী উঠতেন, মোস্তফা জামান হায়দার এখনো বেঁচে আছে, উনি ছাত্রলীগের সদস্য।
আমি একদিন, তখন আমি হাবিবের সাথে একই সময় দল করতাম, তখন তো অন্য কোনো দলই ছিল। স্বাধীনতার পর মাওলানা ভাসানী বলেছিল, শেখ মুজিব তুই যা ডান্ডা একটা হাতে লইয়া 32 নম্বর রোডে বসে থাক, আর আতাউর রহমান খান শিক্ষিত মানুষ তারে প্রধানমন্ত্রী বানায়, তুই খালি চোর পাহারা দিবি। শেখ মুজিব সে সময় কথাগুলো শুনেন, বরঞ্চ করেছেন তার ছেলেকে ট্রেনিং দিয়ে আর্মির প্রধান বানাতে চেয়েছেন, তার ছেলেকে দিয়ে ব্যাংক ডাকাতি করিয়েছেন, তার পরিবারকে দিয়ে অর্থ লুট করেছেন, তার সহযোগীকে দিয়ে অর্থ লুট করেছেন, বিদেশের মাটিতে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন। ভালো আওয়ামী লীগের কথা তখন শেখ হাসিনা শোনেন না, উল্টো শুনেছেন খালেদা জিয়াকে কেমনে নিঃশেষ করা যায়, বিএনপিকে কেমনি ভাবে দেশের রাজনীতিকে নিঃশেষ করা যায়, ভবিষ্যতে প্রজন্ম তারেক রহমানের মেরুদণ্ড কিভাবে ভেঙ্গে তছনছ করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, আরাফাত রহমান কোকোকে বিদেশে পাঠিয়ে কিভাবে মৃত্যুবরণ করতে হয়। এইসব কারণেই তো আজকে শেখ হাসিনা দেশের বাইরে। তাই বলে এক কান কাটা লোক ঠেকা চলে, দুই কান কাটা লোকের লজ্জা আর কিসের? হাসিনার লজ্জা তো আর নেই। হাসিনা তো নির্লজ্জ, হাসিনা তো গণতন্ত্র হত্যাকারী, হাসিনা তো বাংলাদেশের মানুষের অধিকার হরণকারী, হাসিনা তো বাংলাদেশের সংবিধান নষ্টকারী, হাসিনা তো বাংলাদেশের সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে নিজের আওতায় আনার জন্য একটা বিচার বিভাগকে ধ্বংস করার নেত্রী। তাই শেখ হাসিনার জন্য কারো মায়া হয় না, কারো কারো এখন নাকি মায়া হচ্ছে, ক্ষমা করে দিচ্ছে, ক্ষমা করে দিব, নানা রকম কথা বলছেন। আরে আপনারাই তো একবার বন্ধুত্ব করে গসিপ পাইছেন, বিনিময়ে পাইছেন ফাঁসি। আর এরশাদ কাকু এত চেষ্টা করেও তাকে সহযোগিতা করে পাইল ভ্যানিশ, কি এটা জাতীয় পার্টি শেষ, নিশ্চিন্ন। আর আমাদের জিয়াউর রহমান এত বড় কলজা, এত বড় মন, হাসিনাকে দেশে আনে 7 দিন না 15 দিন পরে পরজগতে চলে যেতে হলো। তা আওয়ামী লীগকে যারা পুনর্বহাল করার চেষ্টা করেছে অতীতে, তাদের ভাগ্য এভাবেই বরণ করতে হয়েছে। তা আওয়ামী লীগকে নিয়ে নতুন করে কি ভাবনা আমি বুঝতে পারি না। এত ভাবনা কিসের আপনার? যারা পঙ্গু, যারা আহত, যাদের চোখ নাই, যাদের কান নাই, নাক নাই, মাথার ঠুলি নাই, মৃত্যুবরণ করেছে হাজার হাজার, তাদের দিকে নজর না দিয়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগ এত চিন্তা ভাবনা কেন এই সময়?
আমি জানি 460 জন উপজেলা নির্বাহী কর্মকর্তা সব তাদের আমলে কি অ্যাপয়েন্টেড হতে পারে, সব তো বাদ দেওয়া যাবে না। আমরা সেটা বলিও না। আমরা বলি একটা যে আন্দোলন, ছাত্র বৈষম্যের আন্দোলনের প্রতি 16 বছরে আন্দোলনরত সকল রাজনৈতিক দল তারেক রহমানের নির্দেশে যেই সকল কাজ করে আপনাদের জুলাই আগস্টের কাছে পৌঁছিয়ে দিয়েছি, সমর্থন দিয়েছি, তার কারণেই তো হাসিনার পতন। এখন নতুন করে যদি নতুন দলকে কেউ ডিজিডিএ বা এনএসআই দিয়ে তৈরি করার চেষ্টা করেন, তাহলে 111-এর মতো বদনামটা আপনাদের ঘাড়েও চাপবে। নতুন দল যত হবে মনে করবে আপনারাই করছেন। দল হোক, স্বাগত জানাই, কিন্তু এমন দল হোক যেটা মঈন ফখরুদ্দিন আলু মার্কা দল করার চেষ্টা করছে, ক্ষমতায় থাকতে পারে। তাই সেদিন দেশনেত্রী বেগম খালেদা, দেখেন এক সৎ নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, স্বামী। আমি একদিন বললাম যে 2008 সালের নির্বাচনে কি হবে, ফখরুল তো সবই, মঈন তো সবই হাসিনার লোক, বুঝবা না, এদেশে চিরতরে আর্মির শাসন চলে আসবে। এই আর্মির শাসন থেকে দেশকে গণতন্ত্রের পথে আনতে হলে 2008-এ নির্বাচনে যেতে হবে। আমি কি সিট তো পাবেন না, 10টা পাবেন, 12টা পাবেন, বেশি বুঝো না, আসো নির্বাচন করে। নির্বাচনের পর যখন দেখা করে বললাম কি হলো, কি ঘটলো, কিচ্ছু না, don't worry, এই কজন নিয়ে পার্লামেন্টে যাব, এই কজন নিয়ে কথা বলবো, বাংলাদেশে যেন জরুরি আইনটা প্রত্যাহার করে উঠে যায়, তারপর হাসিনার বিরুদ্ধে লড়াই করব। এত সৎ, এত সততা। আমাদের রাজনীতি তো দেশ সেবার জন্য, তাই আমাদের নেতার কথা আমরা বারবার বলি, আমার সহযোগীরা বলে। আমি স্পষ্ট গলায় যেদিন বলতে পারি, জিয়াকে সেদিন আমি চিনেছি যেদিন তার কণ্ঠে আমি ইকবাল হলের ছাত্র ছিলাম, আমি নিজ কানে শুনি নাই। আমার বন্ধু এসে বলল যে এক মেজর জিয়ার স্বাধীনতা ঘোষণা করল, সে সদরঘাটে নৌকা দিয়ে পার হয়ে সে যুদ্ধে অংশগ্রহণ মানুষটি আসে জিয়াউর রহমানের কথা। এই জন্য বলি, সততা ছিল বিশ্বের দরবারে বাংলাদেশকে গণতান্ত্রিক দেশ হিসাবে, একটা স্বাধীন দেশের স্বাধীন চেতা মানুষ হিসাবে পরিচিতি লাভ করার জন্য যে লোকটা সারা জীবন কাজ করেছে তাকেও আত্মহত্যা দিতে হয়েছে। এই কারণে যে দেশে গণতন্ত্র থাকে না, যে দেশের সার্বভৌমত্বের প্রতি অন্য দেশের উপর নির্ভর করতে হয়, সেই দেশে কোনোদিনও প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক কর্মী টিকে থাকে না। তাই বিএনপির তারেক রহমান দেখেন।